এই রাকিব ভাই, কি অবস্থা, কি করতেছেন?
ভাই কাজ করতেছি ভাই, মাংস ভাজতাছি, এদিকে ভাত রান্না করতেছি, খাবো ভাই দুপুরে।
কি করেন, কি কাজ? হ্যাঁ, ভাতও রান্না করতেছেন, আবার এই পাশে মাংস রান্না করতেছেন।
ভাতও রান্না করতেছি, মাংস রান্না করতেছি ভাই।
এত ছোট্ট জিনিস ভাই, এটা তো খেলনা মনে হইতেছে।
না ভাই, এইটা খুবই কাজের জিনিস। ছোট মরিচই তো ভাই ঝাল বেশি ভাই, ছোট মরিচই তো ঝাল বেশি ভাই।
ছোট মরিচে ঝাল বেশি।
এটা হলো আপনার সামুরাই ব্র্যান্ডের cooking পট ভাই, কুকিং পট।
samurai cooking pot,
এই দেখেন চারটা কালার, এই দেখেন ভাই, এটা হলো এই দেখেন সামুরাই ব্র্যান্ডের কুকিং পট 1.8 লিটার।
কালার আছে চারটা। ওয়াও,
এটা হবে 600 ওয়াটের মাত্র।
600 ওয়াট,
600 ওয়াটের ভিতরে আপনি সুন্দর রান্না বাড়া করতে পারবেন। এটার কালার হবে দেখেন এই যে চারটা, 1 2 3 চারটা, ইয়েলো, পিঙ্ক, স্কাই আর হলো আপনার সি গ্রিন কালার।
চারটা কালার।
এটা হলো ব্যাচেলার যারা থাকেন বা অল্প স্বল্প রান্না করবেন বা খাবার টাবার গরম করবেন, ভাত রান্না করবেন অল্প স্বল্প, বা যারা সিঙ্গেল মানুষ তাদের জন্য আমি বলি এরকম একটা কুকিং পট যদি আপনার বাসায় থাকে, আপনার আর মনে করেন কোনো টেনশন নাই, ওই হোটেলে খাবার নিয়েও টেনশন নাই।
হুম হুম
হোটেলে খাইতে গেলে বহুত টাকা লাগে ভাই।
যারা ম্যাচে থাকেন তাদের জন্য কিন্তু এটা দরকার।
আপনি যারা ম্যাচে থাকেন তাদের জন্য তো এটা পুরো দরকার ভাই।
দুদিন পর পর দেখা যায় যে খালা নাই।
খালা নাই, গ্যাস নাই, তারপর মনে করেন হোটেলে খাওয়ান পাওয়া যায় না, আবার কি খাইবেন ওটা নাই, আপনার যা খুশি আপনি ওটা খান।
মানে আপনি ইউনিভার্সিটি থেকে আসেন আর অফিস থেকে আসেন, আইসাই ধরেন দেখলেন যে রান্না বান্না করা নাই,
20 মিনিটে খাবার ওকে,
উঠাই দিলেন, রান্না হয়ে গেল, আপনার ফ্রেশ হইতে হইতে রান্না শেষ।
ফ্রেশ হইতে হইতে রান্না শেষ, 20 মিনিটে খাবার ওকে ভাই।
আচ্ছা ভাই,
এগুলা খুবই কোয়ালিটি ফুল। এই দেখেন, এই যে এই দেখেন, এটা হলো আপনার দেখেন 6টা ডিম একসাথে সিদ্ধ করতে পারবেন, 1 2 3 4 5 6, 6টা ডিম একসাথে সিদ্ধ করতে পারবেন, মোমো করতে পারবেন।
এটা আবার কি ভাই? এটা কেমনে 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 সিদ্ধ করবো ভাই?
এইটাই যে যেভাবে এখানে দিবেন, দিয়া ঢাকনাটা শুধু দিয়ে দিবেন, এখানে ডিম সিদ্ধ হবে, উপরে ডিমও সিদ্ধ হলো।
হ্যাঁ, ও নিচে ভাতও হইলো, উপরে ডিমও সিদ্ধ হইলো। ওয়াও,
তারপর এটা আপনি যাদের এসএস চয়েস এসএস এরও নিতে পারেন, দুই সিস্টেম দেওয়া আছে।
দুই সিস্টেমই আছে।
এটার ভিতরে ডিম টিম শাক সবজি সব আপনি সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাতে আপনি ভাতও রান্না করতে পারতেছেন, তরকারিও রান্না করতে পারতেছেন।
খুবই কোয়ালিটি ফুল জিনিস ভাই এগুলা। ভাই এইটা ভাত তরকারি মাছ সবই এটা তৈরি করা যায় ভাই, মাত্র 600 ওয়াট ভাই, একবারে মাত্র 110 টাকা থেকে 120 টাকা বিল দিয়া আপনি সারা মাস রান্না করেন ভাই, সারা মাস রান্না করেন ভাই।
এগুলো ওয়াট কত ভাই? মাত্র 600 ওয়াট সারা মাস। আচ্ছা, তো এটার দাম কত রাখতেছেন ভাই?
এটা একবারে ধামাকা অফারে দিচ্ছি ভাই, আমরা ধামাকা অফারে দিচ্ছি, একবারে পাইকারি রেটে দিচ্ছি মাত্র 1250 টাকা ভাই, মাত্র 1250 টাকা।
ধামাকা অফার, 1250 টাকা।
যারা নিতে চান চালু চালু অর্ডার করে ফেলবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব। বাকি টাকা আপনার মাল হাতে পায়ে তারপর দিবেন। আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।